ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো মানসিক রোগীর ওষুধ খাওয়ার ক্ষেত্রে পরিবারের ভূমিকা। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে মানসিক রোগের ক্ষেত্রে সবাই মনে করে মানসিক রোগের ওষুধই হলো একমাত্র অবলম্বন, ওষুধ খেতে হবে, ডক্টরের কাছে যেতে হবে। আপনারা যদি জানো কিছু ভূমিকা থাকতে হবে, পরিবারের লোকজন যারা থাকেন, যাদের অ্যাটেন্ডেন্স হিসেবে ওই ব্যক্তিকে হেল্প করেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। পরবর্তীতে মানসিক সমস্যার যে কোনো বিষয়ে যদি অজানা থাকে বা জানার ইচ্ছা থাকে, আমার কমেন্টের মাধ্যমে, ইউটিউবের চ্যানেলের কমেন্টের বক্সের মাধ্যমে আপনারা জানাবেন। আসলে মানসিক রোগের ওষুধ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কাউন্সেলিং বা সাইকোথেরাপি গুরুত্বপূর্ণ। এখন ওষুধের চিকিৎসার ক্ষেত্রে ফ্যামিলির কিছু ভূমিকা আছে। সেই ভূমিকাগুলো কি? যিনি মানসিক সমস্যায় ভুগছেন তিনি তো বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে কিন্তু তার মনের অবস্থাটা যারা ভালো থাকে তারা কিন্তু বুঝতে পারে না। সে হয়তোবা অনেক সময় এমন হতে পারে যে মানসিক রোগের যে ওষুধগুলো সেটি ভুলে বেশি খেয়ে ফেলছে অথবা কম খেয়ে ফেলছে, অথবা এমন হতে পারে সে ইচ্ছা করেই খায় না অথবা ইচ্ছা করে বেশি বেশি খেয়ে ফেলেছে। তখন তখন কী করণীয়? তখন করণীয় হলো পরিবারের যে লোকজন যে থাকে বা ফ্যামিলি মেম্বাররা থাকে তারা একটু ফিক্সড করে দেয়া, তারপর প্রেসক্রিপশনটা দেখা, কোন সময় কোন ওষুধটা দিছে সেই অনুযায়ী ওষুধগুলো নেওয়া, ওষুধের ক্ষেত্রে কোন কোন ওষুধগুলো খুব সহজে আপনার হাতের কাছে পেতে পারেন, কাছে যে ফার্মেসি আছে সেখান থেকে পেতে পারেন, সেটি একটু খেয়াল রাখা। হয়তোবা এমন হতে পারে কিছু কিছু ওষুধ আপনার এলাকাতে নেই, সেক্ষেত্রে ওই যে সাইকাট্রিস্ট রয়েছেন তার কাছ থেকে অল্টারনেটিভ কী ওষুধ সে নিতে পারে সেটি জেনে নেওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে হয় কি যে আমাদের কাছে যারা আসে অনেক সময় দেখা যায় পেশেন্ট হচ্ছে যে ওষুধ খাওয়ার ক্ষেত্রে ভুল করে, এর কারণ হলো তার মনে থাকে না। সেক্ষেত্রে যারা হলো অ্যাটেন্ডেন্স হিসেবে থাকেন বা ফ্যামিলি মেম্বাররা যার এই সাথে আসেন বা সবসময় থাকেন, তাকে ঠিক ওই সময়টাতে ওষুধটুকু খুলে তার মুখে দেয়া, পানি দিয়ে দেয়া, এটা যদি আপনারা করতে পারেন তাহলে তার জন্য ভালো হবে। এবং আপনারা জানেনই তো যে যাদের ভিতরে এই মনের রোগ বা মানসিক সমস্যা থাকে তার ফ্যামিলি মেম্বারদের অনেক রকমের হ্যাসেলের ভিতর দিয়ে, অ্যাংজাইটির ভিতর দিয়ে বা মানসিক অস্থিরতার ভিতর দিয়ে যেতে হয়। সুতরাং এই অস্থিরতা থেকে বের হতে হলে অবশ্যই তো আপনাদের কিছু করণীয় থাকে। ফ্যামিলি মেম্বার হিসেবে হয়তো বা আপনার ভাইটি অসুস্থ বা বাবা অসুস্থ, মা অসুস্থ, বোনটি অসুস্থ, তাকে তো আপনি একটু হেল্প যদি করেন তার জন্য খুব ভালো হয়। সেটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, ওই যে ওষুধের বিষয়টি একটু খেয়াল রাখতে হবে। এবং সাথে সাথে যে বিষয়টি আমি প্রথমে বলেছিলাম যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, সেটিও দরকার হবে। এবং সেক্ষেত্রে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট সময় নিয়ে হয়তো বা 40-45 মিনিট বা বেশি কম নিয়ে তারপর কিন্তু তাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দেবে। এই কাউন্সেলিং বা সাইকোথেরাপি হচ্ছে ওষুধবিহীন যে চিকিৎসা, এবং সেক্ষেত্রে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। তিনি বিভিন্ন অ্যাপ্রোচ বা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে তিনি জানেন, হয়তোবা আপনার এই যে রোগীর ক্ষেত্রে হয়তোবা ওষুধের চিকিৎসাটি পরিবর্তে হয়তো বা সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেটি সাইকোথেরাপি বলা হয়, সেটি লাগবে, সেটি সে বুঝতে পারবে। অনেক ক্ষেত্রে অন্য অন্য যে থেরাপেটিক অ্যাপ্রোচ বা চিকিৎসা পদ্ধতি রয়েছে সেটি ওই কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট রয়েছেন। মনে রাখবেন, অনেকেই আছেন এটা আমাদেরকে বলে যে ওষুধের চিকিৎসাটা হলেই হয়, তাকে যে কাউন্সেলিং করতে হয় তার বাবা পারে, অথবা তার ভাই আছে সে পারে, বা তার এক আঙ্কেল আছে সে বিদেশ থাকে, সে খুব ভালো জানে এই বিষয়ে, সে তাকে কাউন্সেলিং করে। এখন এই যে কাউন্সেলিং মানেই তাকে সাজেশন দেওয়া, বিভিন্ন অ্যাডভাইস করা, নো, সেটি নেই, সেটি কখনোই না। কাউন্সেলিং হচ্ছে একটা মেডিকেল টার্ম যেটি ওষুধের চিকিৎসার মাধ্যমে আমাদের ব্রেনের ভিতরে যে নিউরন থাকে, নিউরোকেমিক্যাল থাকে, অথবা আমরা বলি যে আমাদের কি হয় যে আমাদের এই যে আমার আচরণগুলো, এটা কিন্তু আমাদের ব্রেন সিগন্যাল দেয়, হার্ট থেকে আমাদের বিভিন্ন রকম অনুভূতি হয়, তারপরে কিন্তু করে। সো সেক্ষেত্রে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, তিনি এই বিষয়ে বিভিন্ন রকমের পড়াশোনা করেন, গবেষণা করেন, এরপরে কিন্তু এই যে রুগী দেখা শুরু করে। সুতরাং এটি ওই যে আপনার আত্মীয় বা রিলেটিভ যিনি আছেন তার কাউন্সেলিং আর এই কাউন্সেলিং এক না। ওইখানে আদেশ উপদেশ পরামর্শ থাকে, কিন্তু কাউন্সেলিংটা সম্পূর্ণটা একটা মেডিকেল টার্ম। তার ব্রেনে যে কেমিক্যালগুলো ইমব্যালেন্স থাকে, সেটা যেটি হলো ওষুধ যে কাজটি করে সেটাই হলো কাউন্সেলিং করে। সুতরাং আপনারা এইভাবে একটু খেয়াল রাখবেন যে মনের রোগ বা মানসিক সমস্যার জন্য যে ওষুধটি সেটির জন্য প্রপার ওয়েতে আপনার ওই যে মনের রোগে যে ভুগছে সে যেন পায়। আপনারা একটু রেসপন্সিবল হয়ে বা দায়িত্ব নিয়ে এই কাজটা যদি করতে পারেন, একটা সময় হয়তোবা সে নিতে পারবে, কিন্তু এই বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা করবেন। হয়তোবা তার অনেক সময় খেতে চাইবে না, সেই বিষয়টি কেন খেতে চাচ্ছে না, কী কী সমস্যা হচ্ছে, সেটিও আপনার ফ্যামিলির যারা থাকবেন তারা ওই যে সাইকাট্রিস্ট থাকবেন তার সাথে কথা বলবেন। যদি সেটা সম্ভব না হয় ওই যে প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট থাকবেন তার সাথে কথা বলবেন। আশা করি আমার ভিডিওর মাধ্যমে মানসিক রোগের ওষুধ সম্পর্কে তথ্য আমি দিতে পেরেছি। তারপরে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।